রাজনীতিতে এসেছিলাম দিদির হাত ধরে, আমি রাজনীতিতে থেকে গেলাম দিদির হাত ধরে। আমার দেখা শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী, কারণটা বলবো কেন, তার নাম হচ্ছে mamata banerjee. আমি খুব পরিষ্কার কথা বলতে ভালোবাসি। আমি ঘাটালের মানুষের জন্য আবার ফিরলাম।
বরফ কি গলছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে রাজনীতিতে এসেছিলেন তিনি, তার হাত ধরেই থেকে গেলেন। সোমবার Hooghly তে মুখ্যমন্ত্রী মমতার পাশে দাঁড়িয়ে এমনটাই জানালেন তৃণমূল সাংসদ দেব। গত শনিবার মমতা এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাতের পর দেব জানিয়েছিলেন, তিনি ছাড়লেও রাজনীতি তাকে ছাড়ছে না। এবার শুধু রাজনীতিতে থাকা নয়, তিনি যে আবার ঘাটালেই প্রার্থী হতে পারেন সোমবার সেই ইঙ্গিতও মিলেছে। রাজনৈতিক মহলের দাবি, এতেই পরিষ্কার তিনি আবার নির্বাচনে দাঁড়াচ্ছেন আর সেই ঘাটাল থেকেই প্রার্থী হচ্ছেন। ghatal master plan এর দাবি তুলেছিলেন দেব বারবার। সংসদে শেষবার ভাষণে সেই কথাই বলেছিলেন তিনি। জানিয়েছিলেন এটাই তার শেষ ভাষণ। এরপর আর্জি রেখেছিলেন তিনি থাকুন বা নাই থাকুন, ghatal master plan যেন কার্যকর হয়। একই সঙ্গে এদিনের সভা থেকে অভিযোগ করেন কেন্দ্রের গাফিলতির কারণেই তা হচ্ছে না। আর এবার Arambagh এর সরকারি কর্মসূচিতে দাঁড়িয়ে সেই মাস্টার প্ল্যান নিয়েই মুখ্যমন্ত্রীর কাছেই আর্জি জানালেন ভাই দেব।
আমি ঘাটালের মানুষের জন্য আবার ফিরলাম। আমার কোথাও যেন মনে হয় কে আমার দশ বছরের লড়াই এবং ঘাটালের মানুষের দীর্ঘদিনের লড়াই, সত্তর পঁচাত্তর বলবো, আমি বলবো কি আমাদের স্বাধীনতার আগে থেকে লড়াই, যেই লড়াইটা হচ্ছে ghatal master plan. আমার কাছে দিদি দিদিকে আবেদনকে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা, আমি দশ বছর ধরে কেন্দ্রের সাথে লড়েছি ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন ওরা স্যাংশন করে, কিন্তু তারা করেনি। দু হাজার চব্বিশে আমি জিতবো কি জিতবো না আমি জানি না। আমি এটুকু বলবো দিদিকে কে যেই জিতুক যেই হারুক, ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন হয়।
আর সেটাই মেনে নিলেন মমতা। জবাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, দিদির কাছে ভাই আবদার করলে তো দিদি ফেলতে পারে না, তাই ইতিমধ্যেই নির্দেশ দিয়েছি ghatal master plan তৈরি করতে।
Ghatal master plan এর কথা দেব আমাকে বলেছে, আমি ইতিমধ্যেই আলোচনা করে নিয়েছি। ghatal master plan আমরা তৈরি করছি, সতেরো লক্ষ মানুষ উপকৃত হবেন। কেন্দ্রীয় সরকার ক্লিয়ারেন্স দিচ্ছে না বলে প্রজেক্টগুলো করা যায়নি, কিন্তু দেব যখন দেব যখন আমার কাছে আবদার করেছে, দিদি ভাইকে তো ফেরাতে পারে না, তাই কেন্দ্রের ওপর আর আমরা মানে বসে না থেকে কবে দিল্লি দেবে, তারপরে হবে, কবে কোকিল ডাকবে, তবে বসন্তকাল আসবে, তা চিন্তা না করে আমি ইনস্ট্রাকশন দিচ্ছি।
ওয়াকিবহাল মহল মনে করছে Arambagh এর সভা পরিষ্কার করে দিল আগামী লোকসভা নির্বাচনে ঘাটাল থেকেই প্রার্থী হচ্ছেন দেব। এক ঝলকে।